গত 9 আগস্ট কলকাতার একটি ঐতিহ্যবাহী মেডিকেল কলেজ আরজিকর মেডিকেল কলেজের বুকে ঘটে গেছে একটি নারকীয় ও নৃশংস হত্যাকাণ্ড, যেখানে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা সহকর্মী বা দিদিকে আমরা হারিয়েছি। তাকে নৃশংস একটি ধর্ষণ ও হত্যার মুখোমুখি হতে হয় এবং এটি একটি প্রাতিষ্ঠানিক হত্যা বা ইনস্টিটিউশনাল মার্ডার বলে আমরা মনে করতে পারি। সেই ইনস্টিটিউশনাল মার্ডার হয়ে যাওয়ার পর আজকে প্রায় 60 দিন অতিক্রান্ত। আমরা এর প্রতিবাদে যে আন্দোলন গড়ে তুলেছিলাম তা আজ ডাক্তারদের আন্দোলন শুধু নয়, ডাক্তারদের আন্দোলন থেকে তা একটি নাগরিক আন্দোলন বা গণজাগরণে পরিণত হয়েছে। আমরা চেয়েছিলাম যে আমাদের কর্মক্ষেত্র, হাসপাতাল সহ সমস্ত কর্মক্ষেত্রে নারীরা সুরক্ষিত থাকুক, তাদের যাতে এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা কোনো রকম যৌন হয়রানি বা অন্য কোনো ভয়ের পরিবেশে কাজ না করতে হয়। সেই জন্য আমরা যে আন্দোলন করে তুলেছিলাম সেই আন্দোলন যে নাগরিক আন্দোলনে পরিণত হয়েছে তা আমাদের কলকাতা রাজ্য দেশ ছাড়িয়ে আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। সেই পৃথিবীর সারা পৃথিবীর মানুষ যখন রাস্তায় নেমে এসেছে, যখন আমরা একের পর এক মিছিল মিটিং করে সরকারের কাছে সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া করেছিলাম, যেখানে আমাদের মূল দাবি ছিল দুটো। এক, এই যে এই নৃশংস নারকীয় হত্যাকাণ্ড যা আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, যে দিদির উপর হয়ে গেছে, তার ন্যায় বিচার এবং আর একটাও যাতে অভয়া ভবিষ্যতে কোথাও না হয় তার জন্য সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করা। তার জন্য আমরা সরকারের কাছে, রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন সমস্ত দরজায় কড়া নেড়েছি এবং কিছু সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া পেশ করেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও তারা কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছেন না। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্মতলার বুকে নিজেদের জীবন বাজি রেখে আমরণ অনশনে যেতে বাধ্য হয়েছি। আমাদের 7 জন ডাক্তারবাবু নিজেদের জীবন বাজি রেখে যতক্ষণ না পর্যন্ত মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেখানে না খেয়ে বসে রয়েছে। সেই আমরণ অনশন ইতিমধ্যেই 60 ঘন্টা পেরিয়ে গেছে, 61 ঘন্টা পেরিয়ে গেছে। 61 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও সরকার, স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন কোনো রকম সদিচ্ছা দেখায়নি, আমাদের সঙ্গে কোনো রকম দাবি দাওয়া নিয়ে আলোচনা করেনি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমরা রোগীদের স্বার্থে যে সদিচ্ছা দেখিয়ে নিজেদের কর্মবিরতি থেকে নিজেদেরকে সম্পূর্ণরূপে আবার স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত করেছি। সমস্ত হাসপাতাল, মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র, সমস্ত জায়গায় সমস্ত ডাক্তারবাবু, সমস্ত সিস্টার দিদি, সমস্ত স্বাস্থ্যকর্মী সমস্ত পরিষেবা দিচ্ছেন এবং সেটা রোগীদের স্বার্থের কথা মাথায় রেখে, নাগরিকদের স্বার্থের কথা মাথায় রেখে, যে নাগরিকরা, যে রোগীরা, যে পরিজনেরা আমাদের এই আন্দোলনের সংহতিতে দীর্ঘ মিছিল করেছেন, আমাদের আন্দোলনের সংহতি জানিয়েছেন, সেই রোগীদের স্বার্থের কথা মাথায় রেখে আমরা পরিষেবায় ফিরে গেলাম। কিন্তু পরিষেবায় ফিরে যাওয়ার পর থেকে সরকার রোগী স্বার্থে, কর্মক্ষেত্রে নিরাপত্তার স্বার্থে আর কোন রকম সদর্থক ভূমিকা পালন করছে না। আমরা যেহেতু রোগী পরিষেবা দিচ্ছি, তাই আমাদের পক্ষে, সমাজ, সমস্ত ডাক্তারবাবুদের পক্ষে আমরণ অনশনে গিয়ে ধর্মতলায় অবস্থান অনশন করা সম্ভব নয়, কারণ তাহলে রোগী পরিষেবা ব্যাহত হতে পারে। সেই কারণে আমরা সমস্ত রকম রোগী পরিষেবা দেওয়ার পর যেটুকু সময় হাতে পাচ্ছি সেইটুকু সময়ে আমাদের সহকর্মী দাদা দিদি এবং সমস্ত ডাক্তারবাবুদের প্রতি সহমর্মিতা ও সলিডারিটি জানিয়ে প্রত্যেকটা মেডিকেল কলেজে 12 ঘন্টা করে প্রতীকী অবস্থান অনশন করছি। রোগী পরিষেবা চলছে, একই সঙ্গে অনশনও চলছে। আমরা রোগী পরিষেবায় ফিরে গেছি, কিন্তু আমরা অনশন থেকে ফিরবো না, আমরা খাবার খাবো না, আমরা খালি পেটেই রোগীদের পরিষেবা দেব। এইভাবে আমাদের অনশনও চলবে, আন্দোলন চলবে, কিন্তু সেটা রোগীদেরকে সঙ্গে নিয়ে। কারণ আমরা ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা, রোগীরা, রোগীর পরিজনরা, নাগরিকরা, জনসাধারণ, সমস্ত জনসাধারণ একটা পক্ষে, আর তার উল্টো পক্ষে রয়েছে সরকার। যে সরকার সেন্ট্রাল রেফারিং সিস্টেমের বাধা দেয়, যে সেন্ট্রাল রেফারিং সিস্টেম আমাদের একটি দাবি ছিল যাতে রোগী পরিবার এবং পরিজনেরা যখন জেলা শহর থেকে, দূর দূরান্ত থেকে, গোটা পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, বাঁকুড়া, সুন্দরবন থেকে রেফার হচ্ছেন, তখন যাতে তারা দেখতে পান যে কোথায় কতগুলো বেড খালি রয়েছে, কোথায় কতগুলো আইসিইউ বেড খালি রয়েছে, যাতে তাদের আর কোনো রকম হয়রানির শিকার না হতে হয়, বেড পেতে হয়রানির শিকার না হতে হয়। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম সেন্ট্রাল রেফারিং সিস্টেম চালু করার ব্যাপারে, সরকার সেদিকেও কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। আমরা চেষ্টা করেছিলাম সকল কর্মক্ষেত্রে সকল সিস্টার দিদিদের, সকল গ্রুপ স্টাফদের, সকল ডাক্তারবাবুদের, সমস্ত IT কর্মী, সমস্ত ধরনের সংগঠিত ও অসংগঠিত সমস্ত ক্ষেত্রে সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সকলের কর্মক্ষেত্রে সুনিশ্চয়তা, সেখানেও সরকার কোনো সুনির্দিষ্ট সেন্ট্রাল ডিরেক্টিভ দেয়নি। তাই আমরা আজকে বাধ্য হয়ে ধর্মতলার অনশন মঞ্চে আমরা আশা করব যে নাগরিক সমাজ, যে জনসাধারণ এই দীর্ঘ 2 মাস ধরে আমাদের এই আন্দোলনের, এই ন্যায় এই সত্যের আন্দোলনের, এই সুনির্দিষ্ট আন্দোলনের দাবি নিয়ে আন্দোলনের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের পাশে যেমন এতদিন দাঁড়িয়েছেন, তেমন আমাদের পাশে দাঁড়াবেন। নিজেদের স্বার্থে, নিজেদের ভাই বোনদের স্বার্থে, নিজেদের বাড়ির সমস্ত নারীর স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের পাশে দাঁড়াবেন এই আশা রাখি। এবং আমরা আমাদের দাবি ছিনিয়ে নিতে সরকারকে সেই দাবি পূরণে বাধ্য করতে পারবো এই আশা রাখি। তো আপনাদের কাছে অনুরোধ, বিকেল 4টে নাগাদ আমরা একটি মিছিল করে আমাদের মেডিকেল কলেজ কলকাতার অনশন মঞ্চ থেকে আমরা ধর্মতলায় আমাদের যেখানে সিনিয়র আমাদের সহকর্মী, আমাদের দাদা দিদিরা যেখানে 61 ঘন্টার ওপর শুধুমাত্র জল খেয়ে আর কিচ্ছু মুখে না দিয়ে যে দীর্ঘ আমরণ অনশন করছে নিজেদের জীবন বাজি রেখে, সেই অনশনে আমরা সামিল হব। আপনাদেরকেও সামিল হওয়ার অনুরোধ করছি। আমরা জানি এতদিন যেরকম আমাদের সব পাশে এসে দাঁড়িয়েছেন, আপনারা আবারও আমাদের পাশে এসে দাঁড়াবেন নিজেদের স্বার্থে, একটি সুস্থ সমাজের স্বার্থে।
ময়ূখদা, ময়ূখদা, ইংলিশে বলতে পারবে? ইংলিশে বলতে পারবে?
आज हम सब यहाँ पे इकट्ठे हुए हैं और ये एक सिंबॉलिक प्रोटेस्ट है। सभी को पता है कि यहाँ पे जो सिचुएशन है बंगाल में, वहाँ पे प्लैनेट में भी हमारे सात साथी हैं जो 7 घंटे के ऊपर अनशन पे हैं, सिर्फ पानी पिए हुए हैं, सिर्फ और सिर्फ पानी। उनकी तबीयत कब और कैसे क्या खराब हो जाएगी हम भी नहीं कह पा रहे। और ये बहुत शर्मनाक बात है कि इस पूरे चीज़ को लेकर के हमारे गवर्नमेंट की तरफ से अभी तक कोई इनिशिएटिव कुछ भी नहीं है। और आज पूरे बंगाल में जितने भी मेडिकल कॉलेजेस हैं, हमारे को भी इंक्लूड करके हम सब इस सिंबॉलिक प्रोटेस्ट में साथ हैं। आज हम भी यहाँ पे ड्यूटीज़ के बावजूद हम लोगों ने डिवाइड जो है, ये सभी को हम लोगों ने जब इस वक्त हम लोगों ने बंद किया था, उस वक्त हम लोगों ने बोला था कि हम लोग सब के सब काम पे वापस जाएंगे और कुछ लोग वहाँ पे प्रोटेस्ट पे रहेंगे। और आज हम लोग काम के बावजूद यहाँ पे एक सिंबॉलिक प्रोटेस्ट पे आए हुए हैं 12 घंटे के लिए, सुबह 9 से शाम के 9 बजे तक। और ये सब हम लोग अपने ही साथियों के सपोर्ट में कर रहे हैं और ऐसे हम कुछ ना कुछ करते रहेंगे जब तक हमारे गवर्नमेंट को कुछ ना कुछ करने को बावजूद कुछ ना कुछ लोग मजबूर नहीं हो कि वो कुछ करे। 60 घंटे, 60 घंटे आप सोच के देखो कि हम में से कोई भी 5 या 6 घंटे के ऊपर खाना पीना कुछ भी करके बहुत मुश्किल हो जाता है। लोग 60 घंटे तक ना खाए, कुछ भी तरह से कितने कठिनाई में उन लोग वहाँ पे है। और ये बहुत शर्म की बात है कि गवर्नमेंट की तरफ से कोई भी इनिशिएटिव कुछ भी नहीं है।
অনশন করতে করতে তার শারীরিক অবস্থার অবনতি হয়, যদি তাকে মৃত্যুবরণ করতে হয়, পারবেন আরো একটা ক্যান্সারের ডাক্তারবাবু তৈরি করতে? একটা ক্যান্সার ডাক্তারবাবু তৈরি করতে 12 থেকে 15 বছরের বেশি সময় লাগে। 15 বছরটা কম নয়। আজকে 15 বছর ধরে তিলে তিলে তৈরি করা মেধা যদি শুধুমাত্র আজকে অনশনের জন্য তার শারীরিক অবস্থার ক্ষতি হয়, তার মস্তিষ্কের চিরস্থায়ী ক্ষতি হয়ে যায়। আমরা সবাই জানি তাদের সিবিজি ফল করছে, অর্থাৎ রক্তে সুগারের মাত্রা কমছে, আর রক্তে সুগারের মাত্রা কমলে যে কোনো মুহূর্তে আমাদের সেই ডাক্তারবাবুদের মস্তিষ্কে চিরস্থায়ী ক্ষতি হতে পারে। যে মস্তিষ্ক যে চিকিৎসা পরিষেবা দিতে 15 বছরের বেশি সময় লেগে গেল, 15 বছর সময় লাগলো শুধুমাত্র সেই চিকিৎসা বিদ্যাকে আয়ত্ত করতে, সেই চিকিৎসা বিদ্যার সুফল পেতে পারত এই রোগীরা, তাকে আজকে অনশনে বসতে হচ্ছে শুধুমাত্র রোগী পরিষেবার কথা ভেবে, একটু নিরাপদ কর্মক্ষেত্রের কথা ভেবে। যা নিশ্চিত করা সরকারের প্রশাসনের অবশ্য কর্তব্য ছিল, তা তারা করেনি। তাই আজকে আমাদের অনশনে বসতে বাধ্য হচ্ছে। একজন এন্ডোক্রিনোলজিস্টকে আজকে অনশনে বসতে বাধ্য হচ্ছে। এন্ডোক্রিনোলজিস্ট মানে ভাবুন একবার, চিন্তা ভাবনা করুন যে একজন ডাক্তারবাবু প্রথমে এমবিবিএস পাস করেছেন, 6 বছর পড়াশোনা করে এমবিবিএস পাস করেছেন, ইন্টার্নশিপ করেছেন, হাউস স্টাফশিপ করেছেন, মেডিসিনে পোস্ট গ্রাজুয়েট করেছেন, সেখানে 3 বছর পরিশ্রম করেছেন, তারপর 3 বছর সিনিয়র রেসিডেন্টশিপ করেছেন, তারপরে আবারও একটা পরীক্ষা পাস করে এন্ডোক্রিনের মতো কঠিনতম জায়গায়, কঠিনতম বিভাগে বা বলা ভালো মেডিসিনের সর্বোচ্চ বিভাগে গিয়ে চিকিৎসাবিদ্যা অধ্যয়ন করছেন, রোগী পরিষেবা দিচ্ছেন শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসীর কথা ভেবে। সেই পশ্চিমবঙ্গবাসী আজকে সেই পশ্চিমবঙ্গবাসীর জন্য তারা জীবন বাজি রাখতে বাধ্য হয়েছেন। তাদেরকে পরিষেবা দিতে চেয়ে একটু সুষ্ঠু কর্মক্ষেত্রে, একটু নিরাপদ কর্মক্ষেত্রে পরিষেবা দিতে বাধ্য হয়েছেন। আর আপনারা এখনো উৎসব পালন করছেন। উৎসব পালন করুন, উৎসব পালন করার জন্য আমরা কাউকে বাধা দিইনি, কিন্তু উৎসবের মাঝে অসুস্থ হলে আমাদের কাছে যখন আসতে হবে, যখন আমাদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে হবে, তখন একটু আপনাদের কাছে অনুরোধ করব যাতে আপনারাও এই আন্দোলনের সাথে সংহতি জানান। এই আন্দোলন ইতিহাস রচনা করছে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে, ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য এই আন্দোলন ইতিহাস রচনা করছে। এই আন্দোলন প্রতিদিন দেখিয়ে দিচ্ছে যে একটা ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য হাজারে হাজারে ডাক্তারবাবু রাস্তায় নেমে এসছে, জলে ভিজে, রোদে পুড়ে, না খেয়ে অনশন করতে বাধ্য হচ্ছে শুধুমাত্র সুষ্ঠু চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য, নিরাপদ কর্মক্ষেত্রে নারী পুরুষ নির্বিশেষে সকলে যাতে নিরাপদভাবে কাজ করতে পারে, নিরাপদে চলাফেরা করতে পারে, তার জন্য। আপনারা কি এখনো দ্বিধায় আছেন যে এই আন্দোলনে সম্মতি জানানো যাবে কিনা সেই বিষয়ে। আমার মনে হয় যে সেই সময় দ্রুত ফুরিয়ে আসছে। এখন আমাদের উচিত, আপনাদের সকলের উচিত যাতে এই আন্দোলনের চাপে পড়ে সরকার, স্বাস্থ্য প্রশাসন, রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন বাধ্য হয় নিরাপদ কর্মক্ষেত্রের পরিবেশ দিতে, নিরাপদ সমাজ গড়ে তুলতে, যেখানে একটি নারীকে ধর্ষিতা হতে হবে না, একটা স্কুল ছাত্রীকে ধর্ষিতা হতে হবে না, একজন গৃহবধূকে ধর্ষিতা হতে হবে না, একজন ডাক্তারকে ধর্ষিতা হতে হবে না, একজন নার্সকে ধর্ষিতা হতে হবে না, একজন গ্রুপটিকে ধর্ষিতা হতে হবে না। তবেই আমরা সুস্থ কর্মক্ষেত্র গড়ে তুলতে পারবো, আমরা একটি সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো, একটা সুস্থ চিকিৎসা পরিষেবার পরিবেশ গড়ে তুলতে পারবো। আমরা সবাই জানি, আমরা ডাক্তারবাবুরা, সিস্টার দিদিরা, গ্রুপ ডিরা, রোগীরা, রোগীর পরিবারেরা, সমস্ত মানুষ এক পক্ষ, আর তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে সরকার। আর কিছু মুষ্টিমেয় স্বার্থান্বেষী স্বাস্থ্য প্রশাসনের লোকজন যারা চায় না স্বাস্থ্য ব্যবস্থা সুন্দর হোক, সুস্থভাবে রোগীরা বেড পাক, ভালো ওষুধ সরকারি হাসপাতালে সরবরাহ হোক, সরকারি হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে সমস্ত রকম সার্জারি পরিষেবা থাক। যে কারণে আমরা দেখেছি যে কোন্নগরের যার মতো জায়গায় সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, কিন্তু সেখানে একটা এক্সরে হয় না, সেখানে একটা সিটি স্ক্যান হয় না। একজন তরতাজা যুবক, তাকে শুধুমাত্র সিটি স্ক্যান করানোর জন্য কোন্নগর থেকে কলকাতায় আসতে হয়, তাকে মৃত্যু হতে হয়। হয়তো আরো কিছুক্ষণ আগে যদি একটা সিটি স্ক্যান করানো যেত, তাহলে হয়তো আমরা তার জীবন বাঁচাতে পারতাম। শুধু মুর্শিদাবাদ থেকে, বাঁকুড়া থেকে, রায়গঞ্জ থেকে, বালুরঘাট থেকে, জলপাইগুড়ি থেকে, মেদিনীপুর থেকে, সুন্দরবন থেকে, বীরভূম থেকে, রামপুরহাট থেকে কেন কলকাতায় আসতে হবে? কেন সেই মেডিকেল কলেজগুলোতে চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব নয়? কেন সেখানে ক্যান্সারের চিকিৎসা দেওয়া সম্ভব নয়? কেন সেখানে সমস্ত রকম স্বাস্থ্য ব্যবস্থা করে দেওয়া সম্ভব নয়? সম্ভব নয় কারণ সেখানে উপযুক্ত পরিমাণ সিস্টার দিদিদের নিয়োগ করা হচ্ছে না, সেখানে নার্সিং স্টাফ নেওয়া হচ্ছে না, সেখানে প্রফেসরের পদ খালি, সেখানে হাউস স্টাফের পদ খালি, সেখানে ডাক্তারের পদ খালি, প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে ডাক্তারবাবু নেই। কেন থাকবে না? প্রশ্ন করুন সরকারকে। প্রশ্ন করার সময় এসছে। যদি এখন প্রশ্ন না করতে পারেন তাহলে আর কোনোদিন সেটা সম্ভব নয়।
এই প্রশ্ন করার দরকার শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা আরো একটি সুস্থ পরিষেবা পেতে পারেন, আরো ভালো স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন, যাতে আপনাদেরকে সামান্য অসুখের জন্য কলকাতায় ছুটে না আসতে হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই আন্দোলনে আমাদের পাশে থাকুন, সরকারকে, প্রশাসনকে বাধ্য করুন যেন আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়, এই ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হয়। এই ন্যায্য দাবি নিয়ে আমাদের এতদিনের লড়াই একটি অপয়া যাতে না হয়, আর অভয়ার ন্যায় বিচার যাতে খুব দ্রুত সম্ভব হয়, তার জন্য আমাদের এই লড়াই। আমরা জানি যে আপনাদের অনেক প্রতিবন্ধকতার মুখে পড়তে হচ্ছে, সেই কারণে আজকে রোগী স্বাস্থ্যের কথা মাথায় রেখে, চিকিৎসা পরিষেবার কথা মাথায় রেখে আমরা জুনিয়র ডাক্তারবাবুরা কর্মক্ষেত্রে সম্পূর্ণরূপে ফিরে গেছি, আমাদের কর্মবিরতি সম্পূর্ণরূপে তুলে নিয়েছি। কিন্তু আমাদের যে সিনিয়ররা ওখানে 62 ঘন্টার ওপরে না খেয়ে বসে আছে, আমরা তাই 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা ডিউটি করে এসেও আজকে এখানে তাদের প্রতি সহমর্মিতা জানাতে, তাদের প্রতি সলিডারিটি জানাতে আজকে আমরা এখানে 12 ঘন্টার জন্য প্রতীকী অনশন করছি, যাতে একই সঙ্গে রোগী পরিষেবা দেওয়ার পাশাপাশি আমরা আমাদের সিনিয়রদের প্রতি, আমাদের ডাক্তারবাবুদের প্রতি সহমর্মিতা জানাতে পারি। আমরা 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা সবাই ডিউটি করে এসেছি। ডিউটি করে আসার পরও আমরা 12 ঘন্টা এখানে না খেয়ে বসে থাকবো। আমরা রোগী পরিষেবা ব্যাহত করতে চাই না, সমস্ত রকম পরিষেবা চলছে এখানে। আমাদের কালিগরা, আমাদের সহকর্মীরা সেখানে রোগী পরিষেবা দিচ্ছে। সেখানে ওপিডি খোলা আছে, আউটডোর খোলা আছে, এমার্জেন্সি খোলা আছে। আমরা গতকাল 24 ঘন্টা ডিউটি করে এসেছি, 36 ঘন্টা ডিউটি করে এসেছি, কিন্তু আজকে আমরা না খেয়ে থাকবো, আমরা না খেয়ে থাকবো। এটার জন্য দেখি কতদিন সরকার টনক না নড়ে, কতদিন সরকার চুপ করে বসে থাকতে পারে। আমরা আবার ডিউটিতে ফিরে যাব। আমরা না খেয়ে 12 ঘন্টা থাকার পরে আবার ডিউটিতে ফিরে যাব, আমরা রোগী পরিষেবা দেবো। কিন্তু আমরা চাইবো রোগীরা, রোগীর আত্মীয়রা নিজেদের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে, নিজেদের মনুষ্যত্ব বোধ থেকে, নিজেদের বিবেক থেকে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়াবে। তাদের পরিষেবা আমরা দেবো। কিন্তু আমরা ডাক্তাররা এবং রোগীরা একে অপরের হাত ধরে যে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলছি, সেই স্বাস্থ্য ব্যবস্থা যেন কোনো সরকার, কোনো প্রশাসন এসে, কিছু দুষ্ট লোক এসে, কিছু দুষ্ট চক্র এসে যেন তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের ফায়দা তোলার জন্য সেই স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে না দিতে পারে, স্বাস্থ্য ব্যবস্থার মানকে তলানিতে না নিয়ে যেতে পারে, তার জন্য আমাদের আন্দোলন জারি থাকবে। তার জন্য আমাদের সিনিয়ররা, আমাদের সহকর্মীরা ধর্মতলায় অনশনে রয়েছে। আমরাও সেই একইভাবে অনশনে থাকবো 12 ঘন্টার জন্য। প্রত্যেকটা মেডিকেল কলেজে আমরা প্রতীকী অনশন করছি এবং আমরা আবার ডিউটিতে ফিরে যাব। আমরা গতকাল ডিউটি করে এসেছি, এখন অনশন করছি, আবার ডিউটিতে ফিরে যাব। আমরা আমাদের সমস্ত রকম কষ্ট সহ্য করব। আমরা উৎসবে ফিরছি না, আমরা আমাদের সহকর্মী মৃতদেহের ওপরে উৎসবে ফিরতে পারি না। আমরা শকুন নই যে মৃতদেহের ওপরে আমরা উৎসব পালন করব, আমরা আড়ম্বর করব। পুজো হোক, যে উমা, যে দেবীর আগমন ঘটছে মর্ত্যলোকে, আমরা জানি যে মাতৃপক্ষ শুরু হয়ে গেছে, দেবী পক্ষ শুরু হয়ে গেছে। আজকে পঞ্চমী, মহাপঞ্চমী তিথিতে মা দুর্গা উমা আমাদের মর্ত্যলোকে নেমে এসছে। আমরা তার কাছে প্রার্থনা করি যেন তার আশীর্বাদে এই ধর্ষক আসুর যারা সমাজের বুকে ধর্ষণকে নিয়ে আসে, সমাজের বুকে ভয় নিয়ে আসে, সেই অভয়া শক্তি বলপ্রদায়িনী যেন আমাদের সেই শক্তি প্রদান করে, সেই মানসিক দৃঢ়তা প্রদান করে, যেন আমরা সমাজের বুক থেকে ধর্ষণ সংস্কৃতিকে, ভয়ের সংস্কৃতিকে মুছে ফেলতে পারি। সেই শক্তি যেন আমাদের মা দুর্গা দেন এবং আমরা এই উৎসবের মধ্য দিয়ে যেন আমরা ন্যায় বিচার পেতে পারি, আমরা সেইটুকু আশা করতে পারি। আমাদের অভয় শক্তি বলপ্রদায়িনী হাত ধরে আমরা আশা করব আমাদের সমাজের বুক থেকে চিরতরে ধর্ষণ সংস্কৃতির বিলুপ্তি ঘটবে, ভয়ের রাজনীতি মুছে যাবে। আমরা একটি নির্ভীকভাবে আমাদের কর্মক্ষেত্রে নিরাপদভাবে কাজ করতে পারবো, এই আশা রাখি। আজকে যে মহামিছিল রয়েছে বিকেল 4টেয়, জনসাধারণ গত 2 মাস ধরে যেমন নিজেদের গ্রামে, নিজেদের শহরে, নিজেদের পাড়ায় পথে নেমেছে এবং কলকাতা শহরের যতগুলো মিছিল হয়েছে সমস্ত জায়গায় আমরা দেখতে পেয়েছি কোন রকম রাজনৈতিক পতাকা ছাড়া, কোন রকম রাজনৈতিক মুখ ছাড়া শুধুমাত্র নাগরিক আন্দোলন হিসাবে 15 থেকে 20 হাজার মানুষের বৃহৎ মিছিল আমরা কলকাতার রাজপথে নামিয়ে আনতে পেরেছি। আমরা দেখতে পেয়েছি রাজনৈতিক মুখ ছাড়াও, রাজনৈতিক পতাকা ছাড়াও, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বাদ দিয়েও আমরা শুধুমাত্র নাগরিকরাও নাগরিকদের অধিকারের লড়াইয়ে পথে নামতে পারি এবং নিজেদের দাবি ছিনিয়ে নিতে পারি। প্রত্যেকটা মহামিছিল সেই সত্যকেই বাস্তবায়িত করেছে, সেই বাস্তবকে আমরা দেখতে পেয়েছি। আজকে বিকেলে যে মহামিছিল আছে, আমরা আশাবাদী কলকাতা মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত সেই মিছিলেও আপামর জনসাধারণ আগের মতোই পা মেলাবেন এবং প্রশাসনকে এই বার্তা পৌঁছে দেবেন যে আমরা উৎসবে ফিরছি না, আমরা ফিরছি না, আমরা আছি, আমরা রাজপথে আছি ন্যায় বিচারের দাবিতে, আমরা রাজপথে আছি ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে, আমরা রাজপথে আছি ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে, আমরা রাজপথে আছি ভালো রোগী পরিষেবা, উন্নত রোগী পরিষেবার জন্য, আমরা রাজপথে আছি নাগরিকদের জন্য, আমরা রাজপথে আছি রোগীদের জন্য। আমরা হাসপাতালে ডাক্তার হিসাবে আছি, আমরা রাজপথে আছি নাগরিক হিসাবে, আমরা ধর্মতলায় আছি অনশনকারী হিসাবে, যাতে প্রশাসন বাধ্য হয় সমস্ত দাবি মেনে নিতে, যাতে আমরা সুষ্ঠু রোগী পরিষেবা দিতে পারি। সমস্ত রোগী পরিজন ও নাগরিকদের কাছে আবেদন, আপনারা মিছিলে আসুন এবং আমাদের এই আন্দোলনকে সংহতি জানান। এই বলে আমি আপনাদের কাছে আবেদন রাখলাম। আশা করি গতবারগুলোর মতো এবারও আমাদের মিছিলে আপনারা পা মেলাবেন। নমস্কার।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।